আচ্ছা, আমাদের মানে আমাদের সবকিছু যার জন্য আজকে আমরা এসেছি পার্লারে। এই দেখো ডাকু এসেছে, ডাকু
কি এই রূপাদের ক্যামেরা ভালো।
এই বাড়ি হ্যাঁ,
ভালো না? তা এখন ওরা আসলো আর আমরা এখন খুব জোরে মজা খাওয়া খাওয়া দাওয়া করবো।
আজকে তো সকালে ছিল, কিন্তু আমি যেতে পারিনি, আমি সকাল সকাল পার্লারে আসতে গেছি তো।
আজকে কিন্তু আমাদের পার্লারে কোনো রকম দিদি কিছু শিখাচ্ছে না, এ দেখো সব বসে আছি। আজকে খালি আমরা খাবো দাবো।
দেখ আমার একটা পারিনি। আমি তোদের সামনের রোববারে আমি তো
আর কি আর কি হয়েছে,
বিরিয়ানি
ভাবাচ্ছি না,
বিরিয়ানি খাওয়া হবে, বিরিয়ানি।
বিরিয়ানির সাথে বুক ভরা ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
কই দেখে আগে বুক ভরা ভালোবাসাটাই খাবো।
হ্যাঁ, বিরিয়ানির সাথে খুব বড় আগে খুব বড় ভালো।
এই আয়।
খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো, খাও।
এই এই বলছে বুক ভরা ভালোবাসাটা খাবো।
হ্যাঁ খাও, কেরম করে খাচ্ছিলে খাও।
সাথে গাবে গাবে।
ফ্রি ফ্রি। এই দাঁড়া, দিদিরে ফোন করছি।
বাই ওয়ান গেট ওয়ান।
এই দিদিরে ফোন করছি।
সাথে ঘামের গন্ধ খেয়েছো?
না, বুক ভরা ভালোবাসাটাই খাচ্ছিলাম, তাও খাইতে দিল খাইতে দিল না।
আর ঘামের গন্ধটা খেলে না? না না, খাও খাও, ওর রোহিণী খাও।
এই দাঁড়া, এই হ্যালো, এই
রোহিণী রোহিণী বলেছে কিন্তু, রোহিণী বলেছে।
এটা নিয়ে আনছি, সেটা এই আনছে,
তোরে মুখ দিতে গেছে।
তা চলো দেখাচ্ছি তোমাদেরকে কি এনেছে।
সবই আইছে ওরা ক্লাসে। এই খাবারও নিয়ে আইছে একবারে দুটো একসাথে।
সবাই যদি বুক ভরা ভালোবাসা খেতে যাই,
বল মন ভরা ভালোবাসা খাবো।
এখনো কিন্তু আমাদের ক্লাসের ম্যাম আসেনি।
তুই আগে বলছিস বুক ভরা ভালোবাসা খাবো।
তা ম্যাম
আচ্ছা ঠিক আছে।
আমি মন ভরা বলছিলাম, তাও ওরা একটা আমরা বুক ভরা ভালোবাসা খেয়ে।
এখনই আসবে, ম্যামকে ফোন করেছেন আমাদের এই ছোট্ট ম্যামটা।
মন ভরা বলেছিস?
আর এখানে সবাই সুন্দরীরা বসে আছে।
হ্যাঁ, আমি মন ভরা তুই বুক ভরা তুই বুক ভরা
এই যে এটা কিন্তু ভালো হচ্ছে না, সবাই মিলে কিন্তু অত্যাচার করা উচিত না, ঠিক আছে? একদম না।
রোহিণী দি, তোমার কাছে আমি পাঁচশো টাকা পেতাম না?
হ্যাঁ মনে আছে আমার,
কিসের? তোমার কাছে আমি পাঁচশো টাকা পেতাম না?
সবাই সাক্ষী,
আমি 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 দেখেছি।
ওরা সবাই সাক্ষী, তোমার কাছে আমি পাঁচশো টাকা পেতাম।
হ্যাঁ, এই কাছে নিয়ে আয়, সবাই একটু কাছে আয়, কাছে গিয়ে ছবি সবাই একটু উঠে আয়।
এরিয়া দে তো দেখি। কাছে আসছে। এই সবাই ওঠ।
আজকে সবাই আছে, একটা গ্রুপ গ্রুপের ছবিটা চেঞ্জ করবো আমরা।
আজ কি মজা।
আমরা
এই আমরা কি সামনে তিনজন?
এই যে ছোট সে আগে দাঁড়াবে, মানে হাইটে ছোট হবে না, হবে না,
হ্যাঁ, এই
তুই সামনে আয়, বাচ্চা তুমি
আমি কিন্তু হাইটে ছোট আছি।
আসো আসো।
সামনে আসতে যাবে। এই বক্সটা কি হয়েছে?
দেখি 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 বক্সটা দিদি দাও।
হ্যাঁ লাইন দিয়ে লাইন দিয়ে।
যারা লম্বা তারা পিছনে থাকে তারাই হবে।
হ্যাঁ ওকে দেখা যাচ্ছে না।
এই তোর এই ঝুঁকি মুরগি নামা।
বাবা, সিজার কি স্টাইল হইছে।
বাবা,
মাঝখানে এতগুলো লাগবে না হাতে।
কাজ করছে ওরা সব থেকে বেশি কষ্ট করছে।
আগে নিচে।
ইস, কত কষ্ট করাবে সবাই ওদের দিয়ে। ওদের দিয়ে এত কাজ করানোটা উচিত না কিন্তু, বলে দিলাম। এমনি শরীরটা কমে যাবে, রোগা হয়ে যাবে।
বাবা, খুলে যাচ্ছে,
আরে ওর খুলে যাচ্ছে, আমার না। ও বলে যাচ্ছে খুলে যাচ্ছে খুলে যাচ্ছে,
আমাদের ম্যাম বসে ওখানে মোবাইল
কি খুলে যাচ্ছে রিয়া?
ওই সামনে।
দেখছে, আর আমরা ওদের দুজনকে দিয়ে কাজ করাচ্ছি।
আমি তাহলে ওর
এ কি খিদে পেয়ে গেছে?
আমার ভালো লাগছে,
সবার আগে তুমি বসে পড়লে যে বাচ্চা দুটো মেয়ে আছে এখানে,
জয় মা কালী, মা তারা, তারা খেপে গেলে আরেক জ্বালা।
এটা কিন্তু উচিত না।
হ্যাঁ,
খাবো।
যা তোর কপাল ভালো যা।
হ্যাঁ তো খা, লেগ পিসই তো।
করছে যখন খেয়ে নে।
কি পরে
আরে তুমি বসবে না দিদি?
ওরে বসো।
আমি যদি বসি তাহলে আমি ভিডিও করবো কি করে?
দাদার একটু খাওয়া দিয়ে আসি।
করবো আর খাবো
আগে খেয়ে শান্তি করে নাও, ভিডিও করে করবো।
ভগবান, এই স্ট্যান্ডটা কত নিল রে?
আসো।
অনেক বেলা হয়েছে, খেয়ে নে।
এক একশো
খা খা, আমি এমনি খেয়ে দিয়ে আসি, আমি
কি
একশো
মুখ দেবো তাছাড়া দেবো না, আমি খেয়ে
লাইটও জ্বলে দি, লাইটও জ্বলে।
খুব ভালো দিয়ে এগুলো লাইটও জ্বলে, আমি রাত্রিবেলা যদি কারেন্টটাও না থাকে একটু একটু ভালো আলো হয়।
এই এই স্ট্যান্ডটা একশো আশি টাকা।
হ্যাঁ
কোথা দিয়ে আনছিস?
আমি সত্যি কথা
এবার বসা, এবার বসাবো এই মানে মেশিন ফেশিন সেট আপ করবো
নে নে নে,
তার আগে।
ওষুধের দোকানে একটু পরে যা, পাতা নিয়ে
আর লাগবে না, মাথা ছেড়ে দাও।
খাবি কিসে?
ও
এই সব
পাতা তাও না না পাতা নিয়ে এসে
এক থালা এক থালা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পাতা
খাওয়া যায় নাকি? একটুখানি ওয়েট কর, দু মিনিট,
এইটা এটার মধ্যে। হ্যাঁ সঙ্গীতা এটার মধ্যে
জামা খোল।
আরে না, লাগবে না,
কাঁদতে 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 কাঁদতে।
দু মিনিট ওয়েট কর।
লাগবে না,
একবার শিবানী গেছিল, খাচ্ছে নাকি
গেছিল গেছিল ওনার ছেলেরে খাওয়াচ্ছে না, তারে খাওয়াচ্ছে আর ওনার ঘুম পাড়াচ্ছে আর ওনার বর খাচ্ছে।
আর আরেকবার
আরে ছেড়ে দে।
এই তোরা দাঁড়া, খাস না, এরম করিস না।
পাটিতে করে খায় কি কীরকম ভাবে খায়?
খাই আমি আমি শসা খাচ্ছি।
বাটিতে করে,
ওই বাটিটা খা।
বাটিতে করে কিভাবে খায়?
আমিও নিয়ে নাও।
না না লাগলে খাওয়া যায় না।
ভালো লাগে।
না খাইলে পুরো বুঝতে পারবো না। আগের দিনেরটা কেমন আমার ভীষণ শক্ত শক্ত লাগছিল চালটা,
চালটা ভীষণ শক্ত ছিল।
অনেক সময় হয় চাল ভালো ইসে হয় না, খাল খাল লাগে চালটা।
চালটা কেমন শক্ত শক্ত ছিল আগের দিনেরটা। আমার মা বাবা খেয়ে যা বদনাম করছে, আমি তো বুঝতে পারছি না যে আমরা যেদিন খেলাম সেদিন
সঙ্গীতা ঢেলে দাও।
লঙ্কা লাগবে?
হুম,
ধর,
না, ব্যাপারটা আমি একবারে দিতে চাইছিলাম কিন্তু সেটা হলো না। রূপাদি আগের দিন
ঠিক আছে, কোনো ব্যাপার না,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাচ্ছে।
এই এটা ভালো, এখান দিয়ে একটু তুলে দিই।
খাও খাও, খেতে থাকো। আমার দিয়ে একটু এতগুলো খায় তো
না তুমি খাও, যতটা খেতে পারবা খাও, যতটা না খেতে পারবা বাইরে চলে যাবে।
সত্যি বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবি, না খেলে নষ্ট করবি না
তাহলে তাহলে এর মধ্যে রাখো। হ্যাঁ,
যদি না খেতে পারো আগের দিন
কিন্তু। তো তিনটে তিনটে কি করবো নিয়ে? বাবু
এই নাও দাদারা, তুমি আগে খাওয়াও।
বাবুর জন্য করে আনছিস কেন? বাবু খাইতে পারে? বলছে হ্যাঁ মনে হয়।
করবি।
ব্যাপারটা হলো কাজে ভালো লাগছে না? না না,
আসতে বল।
কোন প্যাকেট?
আস্তে আস্তে দাও,
ওই যে ওই যে ও না আসতেই দিচ্ছি।
তুমি তো একটা মুখে দিয়ে।
হ্যাঁ আজকে আমাদের একটু ধরতে দাও।
না না, এটার মধ্যে
ল
সবার খাবার হবে।
মনে হয় লেগ পিস নেই।
এই পাশটা তুলবি না।
কাউকে দেখা যাচ্ছে না দিদি, শুধু খাবার দেখা যাচ্ছে। দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। সঙ্গীতাই দেখো সব বাসন্তী কেরম করে খাচ্ছে। হ্যাঁ বাসন্তী খাও।
কার কোন জায়গায় পাঠাবি
ও দিদি বাইরে যাচ্ছে।
বাসন্তীকে বেশি করে দেওয়া হয়েছিল, আমরা সবাই এক এক প্লেট, ও কিন্তু দু প্লেট। দেখো এখনো খাওয়া হয়নি।
দেখি
আবার নাকি ওই পাশে বাটিগুলোও জমাইতে নিয়ে যাবে।
আর হাড্ডিটা হ্যাঁ, বাটিগুলো কিন্তু জমিয়ে রেখেছে, সবার বাটিগুলো গুছিয়ে রেখেছে, ও বাড়িতে নিয়ে যাবে।
নিয়ে যাবে কি করবে?
এই পাশে বাসে নাকি?
পরের দিন বিরিয়ানি রান্না করে নিয়ে আসবে।
ও আচ্ছা, এইখানে বিরিয়ানি আছে, হ্যাঁ, এটা অনেকে নিয়ে যাচ্ছে। তা ও মানে সব থেকে লাভ করেছে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? খেয়েওছে, বাসনও নিয়ে যাবে, প্লেটগুলোও নিয়ে যাচ্ছে, কৌটোগুলো নিয়ে যাচ্ছে।
বাবা হাল খেয়েছে দেখেছিস কতগুলো?
এই একা কৌটো ও নিচ্ছে না, আমিও নিচ্ছি।
আরে
আচ্ছা তুমি নিচ্ছ?
এই
এই মাঝখানে বলতে নেই।
তোরগুলোই তো দেখাইছে।
হ্যাঁ,
থালাগুলো ফেলতে হবে তো।
ও তুমি কৌটো নিচ্ছ, ঠিক আছে না, ও থালাগুলো নেবে।
এই যেখানে যাবো সেখানে ব্লগার আর ব্লগার আর
আর ও এখনো বলেছে এখনো আধা ঘন্টা বসে খাবে।
ব্লগার।
কোথায়? না শান্তি লোকের কথা বলো না।
আস্তে আস্তে।
শান্তি এটা মনের কথা বলা যায় না।
সত্যি তাই।